আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি আল্ট্রা স্লিম সিঙ্গার টেলিভিশন নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটি দেখুন, B+ voltage load দিলে আপ এবং ডাউন পারে। তো এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন আমি বিস্তারিত আপনাদেরকে একের পর এক দেখাবো। তো ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো দেখুন আমরা B+ ভোল্টেজটি মাপছি। তো দেখুন B+ ভোল্টেজটি মাপবো। দেখুন B+ voltage কিন্তু 110 ভোল্ট পারফেক্ট দেখাচ্ছে, কিন্তু এখানে কিন্তু স্ট্যান্ড বাই করার পরে কিন্তু 100 ভোল্ট অথবা 110 ভোল্ট দেখাবে, কিন্তু দেখানোর আগে ভোল্টেজ বেশি দেখাচ্ছে। তো দেখি অন করে নেব, অন করছি। দেখুন বন্ধুরা আমাদের 5 ভোল্ট কিন্তু আসছে না, অন করছি, এই যে দেখুন ড্রপ দিচ্ছে, 5 ভোল্টেজ এই ড্রপ দিচ্ছে, অন করলেই রিমোট দিয়ে ড্রপ দিচ্ছে। তো এই সমস্যাটি কোথার থেকে হয়? আমরা প্রথমে 60 ওয়াটের একটি বাল্ব লাগা দেখবো আসলে আমাদের ভোল্টেজটি কি অ্যাকুরেট আছে না কোনো ট্রাবল আছে, তাহলে আমরা শিওর হয়ে নেব। আমরা কিন্তু ফ্লাইব্যাগের কালেকশনটি ডিসকানেক্ট করে নিয়েছি, কেননা আপনার ভোল্টেজ যদি অতিরিক্ত বেশি হয় অনেক সময় আউটপুট অথবা ফ্লাইব্যাগ নষ্ট হয়ে যেতে পারে। তো যার কারণের জন্য কিন্তু আমি কাজটি এইভাবে করছি। তো এখানে দেখুন আমাদের একটা পিন ওপেন করে দিয়েছি, এখন দেখব ভোল্টেজটার কী অবস্থা। বন্ধুরা দেখুন আমাদের কোন রেস্টে এখানে একটি ট্রানজিস্টার আছে, এটা ওপেন করলে কিন্তু ডাইরেক্ট 110 ভোল্ট আসবে। তো তার পরিবর্তে কিন্তু আমাদের ভোল্টেজটা কিন্তু অতিরিক্ত বেশি 180 হয়ে যাচ্ছে অথবা 70 হয়ে যাচ্ছে। কেন? আসলে যেটা সমস্যা সেটা কিন্তু আমরা এখনও ধরতে পারিনি। তো আমরা দেখুন আমরা কিন্তু কাজটি ক্লিয়ার করব। আমরা 60 ওয়াটের একটি বাল্ব নেব। তো নেওয়ার পরে আমরা লোড দিয়ে দেখব আসলে B+ ভোল্টেজটি ঠিক আছে কি না, না কোনো ধরনের কোনো প্রবলেম আছে। দেখুন আমরা ঝালাইটি কিন্তু করে নিলাম। তো এই সেটগুলোর সমস্যা কিন্তু অনেক, এই দেখুন এই যে আপ এবং ডাউন পারছে, দেখতেই পারছেন লোড দেওয়ার পরে, অথচ কিন্তু 170-80 ভোল্ট দেখালো। তো আমরা মাঝখানের পিনটা আবার ট্রানজিস্টার ঝালাই নিয়ে দেবো। দেখুন এই যে এখানে ঝালাইটি দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে আমাদের 110 ভোল্ট দেখালো, তাহলে আমরা দেখব কত ভোল্ট আসছে। বন্ধুরা দেখুন 90-95 ভোল্ট দেখাচ্ছে। তো আমাদের 5 ভোল্টটা দেখব এখন অন করার পরে লোডের কী অবস্থা হয়। 5 ভোল্ট চ্যানেল বক্সের 5 ভোল্ট দেখব অন হয় কিনা। অন করে নিচ্ছি, এই যে দেখুন অন করলেই কিন্তু আপ এবং ডাউন পরে, অথচ কিন্তু ফ্লাই কালেকশন ডিসকানেক্ট করা আছে, তারপরেও লোডের বেলায় কিন্তু নেই। তো এই সমস্যা মূলত কিন্তু আমরা পাওয়ার সাইডে দেখব না, কেননা আমাদের পাওয়ার সাইড কিন্তু 100% ওকে আছে। আমাদের এখানে কিছু রেজিস্ট্যান্স আছে, ডায়োড আছে, আমরা এগুলো মেপে মেপে দেখব। বন্ধুরা দেখুন ট্রানজিস্টারটিও কিন্তু ঠিক দেখাচ্ছে, ভালো করে মেপে দেখাচ্ছে, এই যে ঠিক দেখাচ্ছে। দেখুন ভোল্টেজ ছিল যার কারণের জন্য অত দূর উঠেছিল, তার মানে আমাদের এই ট্রানজিস্টারটি কিন্তু এখন ঠিক আছে। বন্ধুরা দেখুন এই যে একদম পারফেক্ট, ট্রানজিস্টারে কিন্তু কোনো প্রবলেম নাই। এখানে কিছু ডায়োড এবং রেজিস্ট্যান্স আছে, তার আগে ট্রানজিস্টারগুলো মাপছি। দেখুন ট্রানজিস্টার এটা ঠিক আছে, এটার কি অবস্থা, হ্যাঁ এটাও ঠিক আছে বন্ধুরা, আমাদের একদম পারফেক্ট আছে। দেখুন কোনোটাই শর্ট কিন্তু আমরা পাচ্ছি না।
তো আমরা রেজিস্ট্যান্টগুলো এখন দেখব। এই সেটগুলোর কিন্তু অনেক ধরনের প্রবলেম হতে পারে। তো এই ধরনের প্রবলেম হলে কিন্তু আমরা এই সাইডটাই দেখব। আমাদের এখানে পারফেক্টলি এই সাইডটা দেখলে কিন্তু সেট is okay হওয়ার কথা আমাদের জানা মতে। রেজিস্ট্যান্টগুলো মাপছি, দেখুন রেজিস্ট্যান্টগুলো কিন্তু ঠিক আছে, একদম পারফেক্ট আছে বন্ধুরা। এখানে যত মানের রেজিস্ট্যান্ট আছে সবগুলোই কিন্তু মাপে একদম পারফেক্ট ঠিক দেখাচ্ছে। এই দেখুন, আমরা একটা একটা করে সবগুলো আপনারা মেপে নেবেন। এই সাইডটুক দেখলেই কিন্তু আপনারা কাজ সাকসেসফুল করে নেবেন। এরপরেও যদি না হয় তাহলে আপনাদের করণীয় কি সেটাও আমি কিন্তু আপনাদেরকে বলে দেবো। আমরা আগে স্টেপ বাই স্টেপ কাজটি করব, আপনারা খেয়াল রাখবেন। এই সেটটির কাজটি দেখলে কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আমরা কিন্তু কাজটি একদম অ্যাকুরেটভাবে করার চেষ্টা করছি, যাতে আপনারা A to Z কাজ কিন্তু আমরা এখানে তুলে ধরলাম, যাতে আপনারা বিভ্রান্তিতে না পড়েন, সমস্যাতে না পড়েন। দেখুন আমরা একদম পারফেক্টলি কাজটি করার চেষ্টা করছি। এই যে দেখুন। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আমরা এখন এই যে বি প্লাস ভোল্টেজ থেকে যে রেজিস্ট্যান্টগুলো এসেছে, এই রেজিস্ট্যান্ট দুইটা মেন। সবশেষে আমরা এখন এদিকের কাজ শেষ, আমরা এই রেজিস্ট্যান্ট দুইটা মেন, যেরকম বি প্লাস ভোল্টেজ থেকে দুইটা রেজিস্ট্যান্ট এসেছে, দেখুন এই যে বি প্লাস থেকে আমাদের এই যে এই সাইডে এসেছে, এটা রেজিস্ট্যান্ট কিন্তু একদম জাম্পার করা, এটা ঠিক আছে। এই যে রেজিস্ট্যান্ট, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, এটা কিন্তু জাম্পার করা, এইটা কিন্তু জাম্পার না, এটা রেজিস্ট্যান্টের মাপ একদম পারফেক্ট আছে। দেখুন এখন এইটা দেখব। তো বন্ধুরা এটাও কিন্তু মাপে ঠিকই দেখাচ্ছে, কিন্তু আমরা উল্টা সাইডে নিয়ে দেখব মাপ কি অ্যাকুরেটি। বন্ধুরা দেখুন আমাদের মাপ কিন্তু একই দেখাচ্ছে। আমরা একটা পিন ওপেন করে নিয়ে দেখব, কেননা আমাদের এই মাপগুলো যতক্ষণ পর্যন্ত রেজিস্ট্যান্ট ওপেন না করবো, এই দুটা রেজিস্ট্যান্ট মাপ কিন্তু সবগুলো একই দেখাবে। তো ওপেন করে এখন মাপবো, দেখবো কি অবস্থা। তো বন্ধুরা দেখুন আমাদের কালেকশন কিন্তু একদমই নাই, একদমই এর সাথে কোনো সংযোগ নেই, কিন্তু আমাদের ঝালাই থাকা অবস্থায় কিন্তু আমাদের কিন্তু একদম পারফেক্ট বোঝালো যে ঠিক আছে। তো এই রেজিস্ট্যান্ট কোথা থেকে আসে, বি প্লাস ভোল্টেজ যা আছে, এই যে দেখুন রেজিস্ট্যান্ট, এখানে দুইটা রেজিস্ট্যান্ট একই মানের দুইটা রেজিস্ট্যান্ট থাকে, এই যে দেখুন একই মানের দুইটা রেজিস্ট্যান্ট এই যে এই জায়গায় থাকে। এটা কিন্তু বি প্লাস ভোল্টেজ থেকে এসেছে আপনার ট্রানজিস্টারে, বি প্লাস ভোল্টেজ থেকে ট্রানজিস্টার এবং অক্টোকাপলারে গিয়ে আপনার এই ভোল্টেজটা নিয়ন্ত্রণ করে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি জিনিস। আমি তারপর ভালো করে আপনাদেরকে মেপে মেজারমেন্ট করে দেখাবো, দেখবো এখানে কালেকশন আছে কিনা। দেখুন বন্ধুরা কোনো কালেকশন কিন্তু নেই, দেখুন আমাদের এখানে কোনো কালেকশন কিন্তু নেই। তো আমাদের করণীয় কি বন্ধুরা, আমরা এখন আরেকটি রেজিস্ট্যান্ট সেম বোর্ড থেকে খুলে নেবো একই মানের, এখন মেপে দেখবো এটার কি অবস্থা।
বন্ধুরা দেখুন, এটা কিন্তু পারফেক্ট, একদম অ্যাকুরেট আছে বন্ধুরা, কোনো ধরনের কোনো কিন্তু টাবল কিন্তু আমরা পাচ্ছি না। এই যে দেখুন, এখন আমি এটা লাগিয়ে নেব। আপনারা কাজটি অবশ্যই ক্লিয়ারলি দেখবেন। এগুলো আল্ট্রাস্লিম দেখে অনেকেই ভয় পান, এর পরিবর্তে কেলুয়াই লাগান। কেলুয়াই লাগানোর ফলে কিন্তু সেটগুলো ভালো চলে না, আপনাদের সম্মানের ব্যাঘাত ঘাটে, যার কারণের জন্য ভিডিওটি করা। আপনারা মনোযোগ সহকারে দেখলে এই কাজটি কিন্তু আপনাদের কাছে এমন কোনো কিছুই না। দেখুন এই যে রেজিস্ট্যান্টটি কোথা থেকে কোথায় আছে, এই যে এখান থেকে এখানে এসেছে, এখান থেকে ওখানে গেছে, এই তো পার্থক্য। আমরা এখন ঝালাইটি দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমাদের ঝালাইয়ের কাজ কিন্তু শেষ। আপনাদেরকে ভোল্টেজটি এখন মেজারমেন্ট করে দেখাবো। আমি লোড দেব, অন করব। অন করার আগে যে টিপ পারছে দেখুন, অন করব, এই দেখুন ভোল্টেজ কিন্তু 100+ ভোল্টেজ চলে এসেছে, একদম পারফেক্ট। তো 5 ভোল্টের অবস্থাটা অবশ্যই দেখব, তার আগে কিন্তু আমরা এখানে ফ্লাইব্যাগের এটা ঝালাই দিয়ে নেব। এই যে ফ্লাইব্যাগটা কিন্তু এখন ঝালাই দিয়ে নেব। নেওয়ার পরে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি পারফেক্ট দেখাবো। তো সেট is okay হয়েছে কিনা দেখব। এই যে দেখুন বন্ধুরা, একদম 100+ ভোল্টেজ চলে এসেছে বন্ধুরা। এখন আমরা দেখব এখানকার কি অবস্থা। আমাদের কিন্তু হাই ভোল্টেজটি হয়ে গেছে বন্ধুরা। আমরা 5 ভোল্টে এখন দেখব, হাই ভোল্টেজ ওকে, 5 ভোল্টও কিন্তু আমাদের ক্লিয়ার পারফেক্ট। তো স্ক্রিনে যাব, তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।